আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে কিছু উপদেশমালা স্বাস্থ্য বিষয়ক টিপস তুলে ধরব। আশা করি আপনাদের ভালো লাগবে। ঘুম থেকে জেগে টয়লেট সারো, মেচোয়াক সহ উজু করো, বাসি মুখে ভরা পেট পানি, এটাই তোমার সোনার খনি। পেট ভরে আগে পানি খাও, পরে আধা পেটা খাও খানা। প্লেট চাটো খানা শেষে, এতেই যেন বরকত আছে। যতবার টয়লেট ততবার উজু, পায়খানা শেষে ভুলো না কভু। দৈনিক হালকা ব্যায়াম করো, নিজের স্বাস্থ্য নিজেই করো। দুপুরে খেয়ে একটু শো, রাতে খেয়ে একটু হাঁটো। যতবার হাসি তত গ্লাস পানি, ভুলো না কভু সোনামণি। স্বাস্থ্য সকল সুখের মূল, আবেগে যেন করো না ভুল। সুন্নাত মেনে স্বাস্থ্য গড়ো, নেকির পথে এগিয়ে চলো। কেমন লাগলো বন্ধুরা স্বাস্থ্য বিষয়ক টিপসগুলো? আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।